ভাই, আমি একটা কথা কই।
কি?
আসসালামু আলাইকুম। হেই, কি অবস্থা বৎস? তো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের ভাইরাল দিঘীরপাড়, গাজীপুরের ঐতিহ্য, যে জায়গার মধ্যে ঈদুল আজহার নামাজ আদায় করা হয়। তো ওই জায়গার মধ্যে আজকে drone উড়াতে আসে বললাম সবাই। তো আমি, আমার ফ্রেন্ড খোকন, আলী হোসেন দুইজনে মিলে আসলাম। তো আলী হোসেনে drone টা ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর যারা যারা তোমরা আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবা, নাহলে কিন্তু খবর আছে। যাই হোক, আমরা ভিডিওর মধ্যে আসি। drone টা ফ্লাই করার জন্য রেডি হচ্ছে সে, আর নিজেকে একটু গুছিয়ে নিচ্ছে। তো drone টা আকাশে উড়িয়ে দিল। তো দিঘির পাড়ে সিঁড়ি দিয়ে থেকে ভিডিওটা করা হচ্ছে। যার কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তো ভিডিওর মধ্যে আর কথা না বলি, ভিডিওটা উপভোগ করেন আপনারা সবাই। মাঝখান দিয়ে আবার আসবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বৎস। হেই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর এখনো সাবস্ক্রাইব করো নাই, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, কারণ তা না হলে কিন্তু খবর আছে। কারণ ভিডিও শেষ পর্যন্ত না দেখলে ভিডিওর মজাই বুঝতে পারবা না।
আজকের ভিডিওটা অনেক লং টাইম, তো এতক্ষণ পর্যন্ত যেহেতু দেখতেছো তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখো প্রিয়, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ভিডিওটার মজা ভালো লাগবে অবশ্যই। তো ভিডিওটা উপভোগ করো আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
বাচ্চারা ভিডিওর শেষ পর্যন্ত চলে আসলাম। এখানে বাচ্চারা অনেক মজা করতেছে, কারণ drone এর নিচে দাঁড়ায় বলতেছে যে এখানে বাতাস লাগতেছে, তারা অপেক্ষা করতেছে কোন সময় নিচে নামবে drone. তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক দিবা আর কমেন্ট করবা অবশ্যই। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।